ফেসবুকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদের কনফিউজ করতেছে যে আপনারা এই সেটিংটা করুন, আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, বা আপনি নির্দিষ্ট কোনো ক্যাটাগরির উপর কাজ করুন, সেক্ষেত্রে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। এটা কতদূর সত্য আর কি আপনারা করবেন সেটা নিয়েই আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন, আশা করা যায় এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। প্রথমে বলে রাখি যে ক্যাটাগরি যেটা আছে, অনেকে দেখবেন যে ডিজিটাল ক্যাটাগরি কিন্তু বাই ডিফল্ট হিসাবে রেখে দেয়, অনেকে ভিডিও ক্রিয়েটর হিসাবে রেখে দেয়, অনেকে ব্লগার, হ্যাঁ, অনেকে হচ্ছে যেমন পার্সোনাল যেই পার্সোনাল বিষয়গুলো কাজ করে সেটা থাকতে পারে। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি যে ক্যাটাগরি কতটা গুরুত্বপূর্ণ। প্রথমে বলে রাখি যে ক্যাটাগরির উপর যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে ক্যাটাগরি আপনাকে একটা ব্র্যান্ড হিসাবে তুলে ধরতে সাহায্য করবে। ব্র্যান্ড বলতে আপনি নির্দিষ্ট একটা ক্যাটাগরির উপর যদি ভিডিও প্রতিনিয়ত কন্টিনিউ আপলোড করতে থাকেন, মানুষ বা আপনার যে অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু বুঝবেই যে আপনি এই ক্যাটাগরির উপরেই ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে আপনি এই বিষয়েই কথা বলেন, মানুষ আপনাকে চেনবে। সো নির্দিষ্ট একটা ব্র্যান্ড আপনি তৈরি করতে পারবেন। প্লাস আপনার যে অডিয়েন্স থাকবে তাদের সাথে একটা ভালো একটা সম্পর্ক তৈরি হবে, কারণ তারা যেই ক্যাটাগরির ভিডিও দেখতে চায়, আপনি যদি সেই ক্যাটাগরির ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করতে থাকেন, তাদের সাথে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়, তারা কিন্তু আপনার ভিডিও দেখার জন্য বসে থাকে। সো এটাও কিন্তু একটা ভালো যে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার জন্য কিন্তু একটা ভালো জায়গা হচ্ছে ক্যাটাগরি। ওকে, আপনি নির্দিষ্ট কিছু কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, এটা একটা ক্যাটাগরি, একটা লিমিটেশন থাকে কিন্তু, যে নির্দিষ্ট একটা কিছু কন্টেন্ট, মানে ওই কন্টেন্টের বাইরে আপনি অন্য কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না। যার কারণে আপনি যদি নতুন কিছু করতে চান, হয়তোবা আপনার দ্বিধাদ্বন্দ্বে বোধ করবেন যে ফেসবুক কি আদৌ কি আমার কন্টেন্টগুলো অন্য মানুষের কাছে পৌঁছাবে কি না, এটা একটা থাকে দ্বিধাদ্বন্দ্ব। কিন্তু নির্দিষ্ট ক্যাটাগরির উপর যারা কাজ করতেছে তারা কিন্তু কাজ করে যাচ্ছে, আর এমন নাই যে নির্দিষ্ট ক্যাটাগরির উপর কাজ করলে আপনার ভিডিও ভাইরাল হবে, এর এর কোনো সত্যতা নেই। আমি অনেক বাস্তব অভিজ্ঞতায় দেখেছি যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, প্রচুর প্রচুর মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তাদের, তারা কিন্তু র্যান্ডমলি বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করে। অনেকে জঙ্গলে গাছ কাটে, জঙ্গলের জীবন বৈচিত্র্য তুলে ধরে, হ্যাঁ, তারা হচ্ছে তাদের পারিবারিক যেই কাজগুলো সেগুলো তুলে ধরে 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 আর সেগুলোই মানুষ কিন্তু প্রচুর পরিমাণ ভিউ দেখতেছে, কিন্তু তার ক্যাটাগরি রয়েছে ডিজিটাল ক্যাটাগরি। এরকম আমি দেখেছি। অনেকে আছে যে কমেডি করতেছে, বা অনেকে হচ্ছে মোটিভেশনাল স্পিচ দিচ্ছে, তারাও কিন্তু দেখেন ডিজিটাল ক্যাটাগরির আন্ডারে আছে, তাদেরও কিন্তু প্রচুর ভিউ হয়। ব্যাপারটা এরকম। এখন কথা হচ্ছে কি, আপনি কি করবেন? বড় কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে আপনি নির্দিষ্ট ক্যাটাগরির উপর কাজ করেন, তা না হলে আপনার ভিডিও ভাইরাল হবে না। ব্যাপারটা তেমন নয়। তবে ক্যাটাগরির উপর কাজ করলে ফেসবুক বুঝবে যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন আর কোন ধরনের অডিয়েন্সের সামনে আপনার ভিডিওটা পৌঁছাতে হবে, এটা কিন্তু ফেসবুক বোঝে। এখন কথা হচ্ছে কি যে তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, আমিও বলবো যে আপনি নির্দিষ্ট একটা ক্যাটাগরির উপর কাজ করেন, তবে ভিডিও ভাইরালের ক্ষেত্রে ক্যাটাগরি মুখ্য ভূমিকা পালন করে না। মুখ্য ভূমিকা পালন করে আপনার কন্টেন্ট। আপনার কন্টেন্টটা আপনার অডিয়েন্স কত দূর পর্যন্ত দেখতেছে। দেখা গেল আপনি একটা পনেরো সেকেন্ডের ভিডিও আপলোড করেছেন, সেটা যদি পনেরো সেকেন্ড সকলেই দেখে, ওই ভিডিওটা ভাইরাল, এটা আপনি নিশ্চিত জেনে রাখুন। এখন কথা হচ্ছে কি, তাহলে ভিডিওর মধ্যে কি থাকা লাগবে? ভিডিওর মধ্যে এমন কিছু থাকা লাগবে যেটা মানুষ দেখতে ইন্টারেস্ট বোধ করে, মানুষ ওই পোস্টের সাথে বারবার এঙ্গেজ হয়, অর্থাৎ ওইটা বারবার দেখতে পছন্দ করে। যে আপনি এমন একটা কন্টেন্ট তৈরি করেছেন যেই কন্টেন্টটা তাদের কাছে ভালো লাগতেছে, সকল ধরনের মানুষের কাছে ভালো লাগতেছে, তাহলেই কিন্তু ওই ভিডিওগুলো ভাইরাল। এখন আপনি নির্দিষ্ট একটা ক্যাটাগরি, যেমন ফেসবুক বিষয়ে আমরা যারা কথা বলি, এটা কিন্তু নির্দিষ্ট কিছু মানুষের জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেছে তারাই কিন্তু এই ভিডিওগুলো দেখে, বাইরের অডিয়েন্সগুলো কিন্তু দেখে না। যারা মূলত ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটরের থেকে মানে সাধারণ অডিয়েন্সের সংখ্যা কিন্তু বেশি। আমার ভিডিওটা যখনই যাবে তারা কিন্তু ধাক্কা মেরে সরায় দেবে, কারণ তারা এই বিষয়ে দেখতে পছন্দ করে না, কারণ এই বিষয়ে তারা তো কন্টেন্ট ক্রিয়েটর হতে আসে নাই। সো কারা দেখতেছে? যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে তারাই কিন্তু এই ভিডিওগুলো দেখবে। আর ফেসবুক যেহেতু তারা জানে যে ফেসবুক যখন এই ভিডিওটা তার সামনে পৌঁছে দেবে তখন তার ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগবে, একটা গঠনমূলক কমেন্টস করা লাগবে, এই নিয়ম নীতিগুলো। বাট সাধারণ অডিয়েন্স তো আর এগুলো বুঝবে না, তারা তো আর কন্টেন্ট ক্রিয়েটর হতে আসেনি। তাদের সামনে যখন এই ভিডিওগুলো যাবে তারা ধাক্কা মেরে সরাই দেবে। এটা একটা জাস্ট বুঝালাম যে এই ক্যাটাগরির উপর কাজ করবেন ভালো কথা, কিন্তু আপনার সাধারণ অডিয়েন্সের কথাও চিন্তা করতে হবে যে আপনার অডিয়েন্স কি আদৌ আপনার ভিডিওগুলো দেখবে, সেই বিষয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। সো ক্যাটাগরি নিয়ে মাতামাতি না করে আপনি কন্টেন্ট নিয়ে মাতামাতি করাই বেস্ট হবে, কারণ কন্টেন্টের কোয়ালিটি আর কন্টেন্টটা যেন সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আর সুন্দর একটা কমেন্টস রেখে যায়, সেই ধরনের কন্টেন্ট আপনাকে প্রতিনিয়ত তৈরি করতে হবে, কারণ কন্টেন্টই আপনাকে ভাইরাল করবে, আপনার ক্যাটাগরি নয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।